খুবই স্পেশাল কিছু এস এম গমগা collection, petal collection, exclusive petal collection, হ্যাঁ, আর হচ্ছে গিয়া সান প্যাটেল কালেকশন। চারটা নামে যেই প্রোডাক্টটা বর্তমান বাজারে সেল হচ্ছে সেই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। যে প্রোডাক্টটা সবাই পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, পাঁচশো ষাট টাকা পর্যন্ত বিক্রি করে, সেই প্রোডাক্টটা আমি আজকে ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিব মাত্র পাঁচশত বিশ টাকায়। যার যেটা ভালো লাগবে পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন, ঠিক আছে। আর একটা জিনিস আমি আজকে থেকে চিন্তা করছি যে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে ডিক্লেয়ার করে দিব। যারা হোলসেল নেওয়ার নিবেন, আর যারা না নেওয়ার সেটা না নিবেন, সমস্যা নেই, আপনার ব্যাপার না। প্রাইসটা আমি ইনবক্সে বলতে গেলে অনেক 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 গ্যাদারিং করতে হয়। মানে হচ্ছে কি যে আপনারা বলেন যে ভাই এইভাবে এইভাবে না এইভাবে সেইভাবে, এরকমভাবে হবে না ভাই। ডাইরেক্টলি হোলসেল প্রাইস দেওয়া থাকবে, যার ভালো লাগবে দয়া করে তারা অর্ডার করবেন, যার ভালো লাগবে না আসসালামু আলাইকুম, আপনি একশো দূরে থাকবেন। এটা বাংলাদেশ পার্ট বুকিং দেও, মেমো দেওয়া আছে না, মেমো দেওয়া আছে না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। তাসনিম কবির আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, আপনি কেমন আছেন? হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমি এই যে বাংলাদেশ পার্সেল বস্তা লইয়া বিডিতে নাইতাছি, দুই মিনিট লাগবো।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে আপনাদের জন্য। হ্যাঁ, এগুলো প্রাইস থাকছে পাঁচশো বিশ টাকা। এবং আরো একটা স্পেশাল কোয়ালিটি আছে আপনাদের জন্য, খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। সেটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকায় জমজমের প্রোডাক্ট, ঠিক আছে। মাত্র ছয়শত টাকায় পেয়ে যাবেন আপনারা জমজম কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন জমজম সুইসন মাখন মালহার। এই সাইডেতে রাখ দে, পঞ্চাশ জন আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে হবে, বারো পিস প্রোডাক্ট নিতে হবে, সেই কোয়ান্টিটি এখন শেষ। আপনারা যদি ছয় পিস প্রোডাক্ট নেন, হ্যাঁ, শুধুমাত্র এই কোয়ালিটি থেকে আপনি ছয় পিস নিতে পারবেন ছয়শো টাকা করে, ঠিক আছে। প্রাইস থাকছে ছয়শো টাকা, ছয় পিস প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। চমৎকার কালেকশন দেখেন, মাখন মালহার, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি লাগতো না। দেখেন এত সুন্দর ছেড়ে দাও তুমি পরেরটা লোক। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এই জমজমের কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, এক্সক্লুসিভ একটা কোয়ালিটি। হ্যাঁ, এক্সক্লুসিভ একটা কোয়ালিটি থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন আমার সাথে। আমার নিজস্ব মেশিন, আমি নিজে প্রিন্ট করে নিজে প্রস্তুত করি, যার জন্য আমার থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং আমার থেকে কম রেঞ্জে কেউ দিতে পারবে না, ঠিক আছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
আজকে আপনাদের শোরুম থেকে ড্রেস আনছি, খুবই সুন্দর ড্রেসগুলা। তাইফস ওয়ার্ল্ড, অনেক অনেক ধন্যবাদ প্রিয় বোন আমার, অবশ্যই আসবেন। আজকে থাকবে মোস্ট ডিসকাউন্ট, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ বুঝি না, সাতশো পঞ্চাশ বুঝি না, আমার কাছে যেই কোয়ালিটি যেরকম রেঞ্জে হবে সেরকম রেঞ্জে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন মাখন মালহারের এই এক্সক্লুসিভ কালেকশনগুলো। আমার বোনেরা, আমার ভাইরা, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। তুমি এই সরাইলাম, এন খালিয়ে দাও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, জামা, ওড়না, সালোয়ার সব থাকবে ভালো একটা কোয়ালিটির মধ্যে, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলা। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরে ভাই অস্থির। আর এবং অবশ্যই প্রত্যেকটা ডিজাইনে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন এইচপিএফ লোগোটা দেখে নেবেন, ঠিক আছে? এইচপিএফ মাখন মালহার লোগোটা দেখে নেবেন। খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এ এখন যেটা দেখাচ্ছে এগুলোর প্রাইস ছয়শো, এর পরবর্তীতে যেগুলো দেখাবো সেগুলোর প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা, ঠিক আছে? ওইগুলো নিলে আপনি পাঁচ কালার পাঁচটা নিতে পারবেন, আর এগুলো আপনি ছয় পিস নিতে হবে। এগুলো যদি নেন পাঁচ কালার পাঁচটা বা ছয়টা নিতে হবে, ঠিক আছে? সর্বনিম্ন কোয়ান্টিটি পাঁচটা বা ছয়টা নিতে হবে, তাহলে আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। যারা যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তাদের জন্য আমার বড় ভাই হাসিব পারফেক্ট ফ্যাশনের হাসিব ভাইয়ের পক্ষ থেকে না, আমার পক্ষ থেকে আপনাদেরকে এই ডিসকাউন্ট আমি দিছি, আপনাদের পরিমাণটা আমি কমাই দিছি। কেননা অনেক উদ্যোক্তারা আছেন যারা আমার সাথে কাজ করার সুযোগ পান না, আমাদের পরিমাণটা বেশি নিতে হয়, সেজন্য আপনারা আমার থেকে প্রোডাক্ট নিতে পারেন না। কিন্তু আজকে থেকে ইনশাল্লাহ আপনারা যারা পাঁচ পিস ছয় পিস প্রোডাক্ট নেবেন তারা আমার থেকে নিতে পারবেন, সমস্যা নাই। যেটা পাঁচ পিসের সেট হবে সেটা পাঁচ পিস নিয়ে নেবেন, যেটা চার পিসের সেট হবে সেটা চার পিস নিয়ে নেবেন, ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদেরকে, কোনো সমস্যা নেই। একেবারে হোলসেল প্রাইসটা দিয়ে দিব। যারা যারা ব্যবসা করতে আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই ডিসকাউন্ট একটা প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। ভাই ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাই বাংলাদেশের এমন একটা অবস্থা যে পাবলিক যেখানে সস্তা পায় সেখানে যায় বস্তা ভরে, কিন্তু পরবর্তীতে সেই বস্তার তলি থাকে না। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে যারা যারা দীর্ঘদিন যাবত কাজ করতেছে তারা বলতে পারবে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিরকম রিজনেবল প্রাইসের মধ্যে প্রোভাইড করে থাকে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা, কেউ মিস করবেন না, কেউ লেট করবেন না, কেউ দেরি করবেন না। যখনই দেখবেন ভিডিওটা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে করে দিবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শত টাকা। হ্যাঁ, আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে ছয়শো টাকা। এগুলো এক পিস এক পিস করে নিতে পারবেন। সর্বনিম্ন আপনি পাঁচ পিস বা ছয় পিস নিতে পারবেন, ঠিক আছে? পাঁচ পিস বা ছয় পিস নিতে পারবেন, ছয়শো টাকা করে পার পিস পড়বে। যার যত পিস লাগবে নিতে পারবেন, সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই পাঁচশো দশ টাকা আপনাকে বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনার মোট যেই বিলটা হবে সেই বিল থেকে এই টাকাটা আমরা মাইনাস করে দিব। হ্যাঁ, যেমন আপনার বিল যদি ছয় পিস নেন ছয়শো টাকা করে ছত্রিশশো টাকা, ঠিক আছে? ছত্রিশশো টাকা থেকে পাঁচশো টাকা মাইনাস করে তিন হাজার একশো টাকা কাপড়ের বিল কন্ডিশন করে পাঠাই দিব। কুরিয়ার চার্জ যেটা লাগবে সেটা আপনি কুরিয়ারে দিয়ে ওইখান থেকে মালটা রিসিভ করে নেবেন, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার কালেকশন, দেখেন এত বেশি স্মার্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ জেনুইন কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ মানসম্মত এই কোয়ালিটি সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। সবচেয়ে সেরা কোয়ালিটি, সবচেয়ে সেরা কোয়ালিটি পাচ্ছেন সবচেয়ে কম দামে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন ইতিহাস করা প্রোডাক্ট এগুলা ভাই, ইতিহাসের পাতায় নাম থাকবে স্বর্ণালী অক্ষরে লেখা হাসিব পারফেক্ট ফ্যাশনের সুন্দর সুন্দর মাখন মালহার কোয়ালিটির কালেকশন। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রিন্টগুলা। প্রাইস থাকছে ওপেন চ্যালেঞ্জিং প্রাইস মাত্র ছয়শো টাকা। শুধুমাত্র যারা হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করুন ইনশাআল্লাহ। বাংলাদেশের সর্বোচ্চ মানসম্মত কোয়ালিটিটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আমি ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। খুচরা আমরা বিক্রি করি না। আপনি যদি খুচরাও নেন, আপনাকে মনে করেন যে হোলসেল রেটে নিতে হলে নিতে হবে কয় পিস, পাঁচ থেকে ছয় পিস, ঠিক আছে? চারজন পাঁচজনে মিললে ছয় পিস অর্ডার করে দিবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। তবে আমার যদি বলেন যে ভাই খুচরা নিব, আপনি আমার কাছ থেকে নিতে পারবেন না। আপনি পাইকারি নেওয়ার কথা বলে আপনি ছয় পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। খুচরা নিলে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন না, কারণ আমি খুচরা বিক্রি করি না। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। সুন্দর বেস্ট কোয়ালিটি তাসনিম কবির, আলহামদুলিল্লাহ অনেক অনেক ধন্যবাদ বোন আমার। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো, কত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে এইচপিএফ মাখন মালহার, একেবারে বেস্ট একটা কোয়ালিটি। হ্যাঁ, প্রিমিয়াম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মালহারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
ফারজানা কবির, ওয়াও, ধন্যবাদ বোন আমার। তীব্র গরমে সবচেয়ে বেশি স্বস্তি এবং আরামদায়ক কোয়ালিটি হচ্ছে কটন ফেব্রিক্স। এই কটন ফেব্রিক্স এর মধ্যে উড়া ধুরা ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। আমার বোনের আমার ভাইরা যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এত সুন্দর প্রোডাক্ট ভাই, স্টাইলের যদি আপনার ফ্যাশনের নাম নিতে হয়, ঠিক আছে, আপনি যদি একটা অথেন্টিক কিছু পড়তে চান বা অথেন্টিক কিছু বিক্রি করতে চান, আপনি যদি এই নামটা উচ্চারণ করেন তাহলে অবশ্যই আপনার চোখে ভেসে উঠতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনের স্ক্রিনটা দেখেন। কেননা হাসিব পারফেক্ট ফ্যাশন সমগ্র বাংলাদেশে সবসময় একটু এলিগেন্ট প্যাটার্নের প্রোডাক্ট আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসে দিয়ে থাকে, যার বাস্তব প্রমাণ হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই কোয়ালিটিগুলো দেখেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয়শো টাকায়। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন অবশ্যই তারাই যোগাযোগ করবেন। আপনি আমার ভিডিওটা যখনই দেখেন না কেন, আপনি যখনই দেখেন না কেন ভাই, আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা, আমাদের নিজস্ব গ্রের মাধ্যমে প্রস্তুত করা, আমাদের শোরুমে নিজস্ব তত্ত্বাবধানে প্রোভাইড করা এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যারা যত কোয়ান্টিটি লাগবে, যত শত কোয়ান্টিটি লাগবে নিতে পারবেন আমার কাছ থেকে। একটা ডিজাইন নিতে হবে নাকি বিভিন্ন ডিজাইনের পাঁচ ছটা নিতে পারেন? জি, বিভিন্ন ডিজাইন নিতে পারেন। শুরু থেকে এখন পর্যন্ত যেগুলো দেখাইছি এই প্রত্যেকটা ডিজাইন থেকে ম্যাচিং করে আপনি পাঁচ ছয় পিস নিতে পারবেন। দেখেন এখনো তো শেষ হয়নি, আর অনেক ডিজাইন আছে দেখেন, এগুলো সব থাকবে ছয়শো টাকা। যেটা দেখবেন সেটা নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, এই বিষয়টা আমি দেখছি যে অনেক ক্ষুদ্র উদ্যোক্তা আছে যারা পাঁচ ছয় পিস নিতে চায় কিন্তু তারা নিতে পারে না আমাদের বারো পিসের কোয়ান্টিটি থাকার কারণে। সেজন্য আমি অনেকের কষ্টের সমাধান করে দিলাম। আজকে থেকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনারা পাঁচ থেকে ছয় পিস প্রোডাক্টও পারচেস করতে পারবেন। তবে অবশ্যই যেগুলো সেট করা থাকবে ওগুলো সেট আকারে নিতে হবে। যেমন আপনি যদি কালামকারি পছন্দ করেন সেটা হচ্ছে চার পিসের সেট, সেটা অবশ্যই আপনাকে চার পিস সেট আকারে নিতে হবে। সেক্ষেত্রে আপনার দুই সেট নিতে পারবেন আট পিস প্রোডাক্ট। কিন্তু এগুলা যেগুলো সিঙ্গেল আছে, যেমন হচ্ছে ছয়শো, সাড়ে সাতশো, সাতশো, আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকার প্রোডাক্ট, চোদ্দশো টাকার প্রোডাক্ট, ওগুলো আপনি হচ্ছে গিয়া আপনার সিঙ্গেল সিঙ্গেল মন মতো নিতে পারবেন, যত পিস খুশি তত পিস। কিন্তু যেগুলো সেট সেট আকারে আছে আমার বোনের আমার ভাইয়েরা, সেগুলো কিন্তু অবশ্যই সেট আকারে নিতে হবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে আমার সাথে কাজ করলে আপনি কখনো ঠকবেন না, প্রতারিত হবেন না। না, আমার কোয়ালিটি হচ্ছে জেনুইন কোয়ালিটি, আমার কালেকশন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, আমার প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, আমার কোয়ালিটি হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটি, আমাদের প্রাইস হচ্ছে সবচেয়ে বেশি রিজনেবল প্রাইস। কেননা আমরা নিজস্ব তত্ত্বাবধানে সবকিছু প্রস্তুত করে থাকি, যার জন্য আমরা যেই দামে দিতে পারবো যে কোয়ালিটিগুলো, এই দামে অন্য কেউ এই কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে দিতে পারবে না, একেবারে ইম্পসিবল। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আমার মিষ্টি মিষ্টি আপুগুলা কই দেখেন, আমার প্রিয় মিষ্টি মিষ্টি আপুদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু মাখন মালহারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাগুলো থাকবে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। অবশ্যই যারা আমার ভিডিও দেখবেন, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one nine four seven four eight one double six two, এই নাম্বারে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? এই নাম্বারটাতেই যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করেন করবেন, ঠিক আছে? দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। প্রাইস থাকছে মাত্র কত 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 হ্যাঁ অবশ্যই মাত্র ছয়শো টাকা। সেটা আপনি বিশ্বাস করেন বা করেন সেটা আপনার ব্যাপার, তবে প্রোডাক্টের প্রাইস কিন্তু ছয়শো টাকাই হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার। ভাই অনেকে খোঁজেন যে ভাই হচ্ছে গিয়ে আমরা যেন সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করতে পারি, ওইরকম রেঞ্জের কিছু প্রোডাক্ট তৈরি করেন। হ্যাঁ ভাই, আমরা মধ্যম রেঞ্জের প্রোডাক্ট প্রস্তুত করছি। পাঁচশো টাকার নিচে অনেক প্রোডাক্ট আছে, পাঁচশো টাকার মধ্যেও আছে, কিন্তু ছয়শোর মধ্যে নাই, সাতশো সাড়ে সাতশো আছে, কিন্তু ছয়শোর মধ্যে মার্কেটে প্রোডাক্ট ওইরকম ভাবে এভেলেবল নাই। বাংলাদেশের আপনি অনেকগুলো মার্কেট আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন। হ্যাঁ, ছয়শোর মধ্যে কোনো রেঞ্জের প্রোডাক্ট পাইকারিতে এভেলেবল পাওয়া যায় না। হয় সাতশো নয় সাড়ে সাতশো বা সাড়ে ছয়শো বা সাড়ে পাঁচশো, পাঁচশো, সাড়ে চারশো এরকম পাবেন, কিন্তু ছয়শোর মধ্যে কোয়ালিটি মিলাতে গিয়ে আপনি হিমশিম খেয়ে যেতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কিন্তু আপনাদের জন্য পারফেক্ট একটা কোয়ালিটি প্রস্তুত করে দিছি, তা আবার ছয়শো টাকার মধ্যে। দেখেন ইতিহাস করা কোয়ালিটি থাকবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে ভাই, ডিজাইনগুলো দেখেন কতটা অথেন্টিক প্রোডাক্ট, কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ ভাই, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে। ভাই আমরা হক হালালি ব্যবসা করি, আমাদের সাথে প্রোডাক্ট নিয়ে, আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনি কখনো ঠকবেন না, সব সময় জিতবেন। ভাই আমার ইন্টেনশন জানেন কি, আমি আপনার প্রোডাক্ট বিক্রি করলাম, এটা কখনোই আমার বিক্রি হয় নাই। আমার বিক্রি তখনই হবে যখন আপনি বিক্রি করে ফেলতে পারবেন, তখনই আমার পরিপূর্ণ বিক্রি আসবে। কারণ আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন, আমার প্রোডাক্ট ঠিকই আমার ঘাড়ে দিয়ে নতুন প্রোডাক্ট আপনি নিয়ে নেবেন, যেটা আপনি সেল করতে পারবেন। আর আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টায়, প্রত্যেক মিনিটে নতুন কিছু যুক্ত হইতেছে, নতুন কিছু রেডি হইতেছে আপনাদের জন্য, ঠিক আছে? তো আপনার কোনো টেনশন থাকার দরকার নাই, সব সময় ভিন্ন কিছু, ব্যতিক্রম কিছু, নতুন কিছু আমার কাছে পেয়ে যাবেন সব সময় টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যালোয়াস ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট নিতে হবে বাধ্যতামূলক আপনাকে। হ্যাঁ দেখেন এত সুন্দর। হ্যালো হ্যালো আপু, লামিয়া আক্তার কেমন আছেন? হ্যাঁ এগুলো আপনি মিক্স করে নিতে পারবেন। হ্যাঁ এগুলো সাইড করে নাও, চাপাই লাও।
দেখেন এখন যে প্রোডাক্টগুলো দেখাইছি এগুলোর প্রাইস ছিল ছয়শো টাকা। এগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল আপনি এক পিস এক পিস করে নিতে পারবেন। কিন্তু এখন যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলোর হচ্ছে প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা। আর হচ্ছে আপনার পরিমাণ পাঁচ পিস করে সেট সেট আকার নিতে হবে, ঠিক আছে? পাঁচ কালার পাঁচ পিস করে সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশ চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। চলে গেছে কারেন্ট নাই, বিদ্যুৎ, ঠিক আছে? আইপিএস দিয়ে লাইভ করতেছি। আর এখানে যে ফ্যান আছে, ফ্যান ছাড়লে আবার আপনারা সাউন্ড বুঝবেন না, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে আমরা এই তীব্র গরমের মধ্যে অস্থির মাথা নষ্ট করা গরমেও কিন্তু হ্যাঁ প্রোডাক্ট লাইভ করতেছি, প্রোডাক্ট দেখাই দিতে সমস্যা নাই। কষ্ট হয় আমাদের হোক, আমরা সবসময় চেষ্টা করি সেবামূলকভাবে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে। হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টগুলো শুধু আমাদের বিজনেস না, এটা হচ্ছে একটা সেবা, ঠিক আছে? আমি হাসিব পারফেক্ট ফ্যাশন যদি না থাকতাম তাহলে আপনি এই প্রোডাক্ট হয়তোবা অন্য কোথা থেকে কিনতেন, কিন্তু অনেক দামে কিনতেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার। আমি শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, বান্টি বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা। দেখেন এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা। যেই প্রোডাক্টটা S M Ganga petals fashion, হ্যাঁ, আর হচ্ছে কি আপনার এই কি বলে কাশ্মীরি কটন নামে সেল হচ্ছে, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা সান প্যাটেলের কালেকশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা। পাঁচটা করে কালার সেট থাকবে। আপনি যদি চান যে শুধু এই পাঁচটা নেবেন, আজকে থেকে আপনাদের জন্য এই সিস্টেমটা আমি চালু করে দিলাম, পাঁচ পিস নিতে পারবেন, ঠিক আছে? তবে অবশ্যই সেট আকারে নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে। দেখেন এত সুন্দর এই ড্রেস, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো বিশ টাকা আপনি কিনবেন, ছয়শো পঞ্চাশ টাকা, মানে হচ্ছে একশো তিরিশ টাকা লাভ করে বিক্রি করে দিবেন। ভাই বেশি লাভ করবেন না, লাভ কম করবেন, প্রোডাক্ট সেল বেশি করতে পারবেন। আমাদের এগুলোর পর্তা পাঁচশো টাকার অনেক উপরে, তারপরে আমরা পাঁচশো বিশ টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের স্টাফ খরচ আছে, কারেন্ট বিল খরচ আছে, দোকান ভাড়া ধরতে হবে, জমিদার ভাড়া ধরতে হবে, আমাদের খরচ আছে, সবকিছু মিলাই জিলাই অনেক পর্তা আছে। তারপর আমরা কিন্তু একেবারে সীমিত লাভে, নামমাত্র লাভে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো বিশ টাকায়। আমার যে বোনেরা, আমার যে ভাইরা নিতে ইচ্ছুক আছেন, পাঁচশো বিশ টাকা করে পড়বে, পাঁচ পিস সেট নিতে পারবেন, ঠিক আছে? সর্বনিম্ন এগুলো যদি নেন, এটা পাঁচটা, ওইটা পাঁচটা, দশটা নিয়ে নিলেন, সমস্যা নেই, নিতে পারবেন। বা হচ্ছে এটা পাঁচটা, ওইটা দুইটা, তিনটা, ওই কোয়ালিটি যেগুলো সিঙ্গেল নেওয়া যায় নিতে পারবেন, সমস্যা নেই। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, প্রাইস থাকছে মাত্র পাঁচশত বিশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জি, আপনার যেটা ভালো লাগবে, আপনার যেটা পছন্দ হবে সেই ডিজাইনটাই নিতে পারবেন। তবে হচ্ছে কি, যে কয়টা কালার সেট করা থাকবে এগুলোর মধ্যে সম্ভবত এগুলো পাঁচটা পাঁচটা করে সেট হয়, সবগুলো পাঁচটা করেই সেট আকারে নিতে হবে। শুধুমাত্র পাঁচটা নিয়ে আপনি যদি চান যে ট্রাই করবেন, কোয়ালিটি ট্রাই করবেন, কোয়ালিটি যাচাই বাছাই করবেন, তাহলে মোস্ট welcome, আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর ক্ষুদ্র উদ্যোক্তা যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য তো একেবারে ম্যাগনা চাইতে বৃষ্টি একটা অফার। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো।
আমগুলো জানছো দাও, ওই যেন এন একটা দাও, হয়েছে একটা দাও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো, প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা ভাই। কাপড় রং কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? পাঁচটা করে সেট নেবেন, রং কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। কালার থাকবে এরকম সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে সেট করা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। ভাই আমি বুঝি না আমার ইউটিউবে এত ভালো ভিউ হয়, কিন্তু রেসপন্স কই, অর্ডার কই, আপনারা অর্ডার করেন না কেন? কোথায় অর্ডার করেন? আমার ভিডিও দেখে কি অন্য জায়গায় অর্ডার করে দেন নাকি? বুঝলাম না তো কিছু। এটি কই পাবেন? হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া এগুলা কেউ দিতে পারবে? একেবারে অসম্ভব, একেবারে অসম্ভব। আর ফেসবুকে অনেক রিচ কমাই দিছে, এখন ফেসবুক অর্গানিক রিচ দেয় না, বুস্টের পরে বুস্ট, ডলারের পর ডলার ক্ষয় করে ফেলতেছি, কিন্তু লাভ হয় না। পাবলিক শুধুমাত্র কি চায় পাবলিকই ভালো জানে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন দিচ্ছে আপনাদেরকে, মাত্র পাঁচশো বিশ টাকায় পাঁচ পিস করে সেট নিতে পারতেছেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে যেটা ভালো লাগবে এক সেট পর্যন্ত আপনি ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, আপনি যদি চান যে হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারি দেওয়া যাবে, তবে হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমার বাপে প্রোডাক্ট নেই, আর আমার কাকায় প্রোডাক্ট নেই, আর আমার খালায় প্রোডাক্ট নেই, সেটা দেখার বিষয় না। আমার কোম্পানির রুলস অনুপাতে, আমার সিস্টেম অনুপাতে আপনাকে প্রোডাক্ট নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অনেক প্রতারক চক্র আছে যাদের প্রতারণায় পড়ে আপনারা অনলাইনকে বিশ্বাস করতে পারেন না, আবার এরকম অনেক হারামজাদা পাবলিক আছে যাদের কারণে আমরাও আপনাদেরকে বিশ্বাস করতে পারি না। সুতরাং ব্যবসা হচ্ছে বিশ্বাসের মধ্যে, আপনারও আমাকে বিশ্বাস করতে হবে, আপনাকেও আমার বিশ্বাস করতে হবে, ঠিক আছে? সুতরাং যারা শুধুমাত্র হোলসেল নেবেন, আপনার পাঁচশো এক হাজার টাকা মাইরা খাইয়ে আমরা জামুগানা দেশ সাইরা, ঠিক আছে? আমরা ওই পলাতক পাবলিক না, আল্লাহর রহমতে হক হালালির পথে ব্যবসা করে আজকে দীর্ঘ চোদ্দ যাব চোদ্দ বছর যাবত এই বান্টি বাজার আমাদের শোরুম। হ্যাঁ, এই বান্টি বাজারের বাজারের জন্মলগ্ন থেকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশনের আধিপত্য বিস্তার করে গেছি ইনশাআল্লাহ, কোয়ালিটির দ্বারা, প্রিমিয়াম কোয়ালিটির দ্বারা। হ্যাঁ, আমাদের সুনাম আছে বান্টি বাজারে এসে আপনি যারাই জিজ্ঞেস করবেন আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন কি, কি তার ঐতিহ্য, কি তার পরিচয়, আলহামদুলিল্লাহ বায়োডাটা অটোমেটিক পেয়ে যাবেন। আপনি এআই কেউ যদি জিজ্ঞেস করেন, অটোমেটিক ইন্টেলিজেন্স এআই, তারাও যদি জিজ্ঞেস করেন হাসিব পারফেক্ট ফ্যাশন কি, এক তুরিতে হাসিব পারফেক্ট ফ্যাশনের ইতিহাস বলে দিবে ইনশাআল্লাহ। সুনাম ছাড়া দুর্নাম বলার পাবলিক নেই। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় অথেন্টিক কোয়ালিটি আপনাদের জন্য দিয়ে থাকে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রোডাক্ট নেওয়ার উদ্দেশ্যে ভিডিও দেখবেন, কেননা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো না নিলে আপনি ঠিকই মিস করে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের খুবই চমৎকার চমৎকার এরকম পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ দেখেন পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার কালার, খুবই সুন্দর সুন্দর কালার। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির এই কালেকশনগুলো একেবারে হোলসেল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই, এগুলো বাহিরের কেউ দিতে পারবে না, ঠিক আছে ভাই। ডিজাইন দিতে পারবে নকল করে, প্রিন্ট দিতে পারবে নকল করে, কিন্তু ভাই হাসিব পারফেক্ট ফ্যাশনের সুতা কাপড় জিন্দিগিতেও দিতে পারবে না, বোঝেন নাই? হাসিব পারফেক্ট ফ্যাশন একেবারে নিজস্ব তত্ত্বাবধানে সবকিছু প্রস্তুত করে থাকে, যার জন্য আমাদের কালার আমাদের ডিজাইন নকল করতে পারবো ভাই পাবলিক, কিন্তু আমাদের ঠিক আছে আমাদের যে সুতা আছে, যে কাপড় আছে, এই কাপড় দিয়ে দিতে পারবো না, এই দামে দিতে পারবো না, আমরা যে দামে দিই, ঠিক আছে? হয় আমাদের থেকে বেশি পর্তা পড়বো, না আমাদের থেকে কম পর্তা পড়বো, আমাদের মতো পর্তা করে কেউ দিতে পারবে না। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমাদের কোয়ালিটি নিয়ে ব্যবসা করবেন, জীবনভর ব্যবসা করতে পারবেন, যতদিন আপনার ব্যবসা থাকবে ততদিন আমার মাল বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমি হাসিব পারফেক্ট ফ্যাশন করে থাকি। আমার কোয়ালিটি নিয়ে যারা, আমার যে বোনেরা কাজ করছে, আমার যে খালারা কাজ করছে, আমার যেই চাচা চাচিরা কাজ করতেছে, আমার যে ভাইয়েরা বিক্রি করতেছে, তারা বলতে পারবে আল্লাহর রহমতে হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি কি, হাসিব পারফেক্ট ফ্যাশন কি ধরনের প্রোভাইড করে থাকে আপনাদের জন্য ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত চমৎকার চমৎকার রুচিশীল সব কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে, যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যে প্রান্তে আমার প্রোডাক্ট পাবেন না। ভাই গেছিলাম সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর, সেইখানে পর্যন্ত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের নাম আছে আলহামদুলিল্লাহ। হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি সেল করতেছে, খুবই ভালো লাগছে যাইয়া, ঠিক আছে? নিজস্ব কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গায় দেখি না কেন ভালো লাগে ভাই। ওই সমস্ত জিনিসগুলো হচ্ছে আমাদের সাকসেস। আমাদেরকে যখন অনেকে ফোন দিছে আমাকে, ভাই আমাদের বাসায় এখানে আসেন, ঘুরে যান, বেড়ায় যান, তো ইনশাল্লাহ আমি সময় স্বল্পতার কারণে কারোর সাথেই দেখা করতে পারি নাই। ওইখানে যাইয়া দুইজনের সাথে দেখা হয়েছে পরিচিত, মানে হচ্ছে তারা চিনে আমাকে, আমি ওরকম ভাবে চিনি না, আমাদের পেজ ফলো করে। তো আলহামদুলিল্লাহ সমগ্র দেশ জুড়ে আমাদের সুনাম আছে ইনশাল্লাহ। আমরা চাই এই সুনামকে অক্ষুণ্ণ রাখতে আমাদের পরিপূর্ণ কোয়ালিটির দ্বারা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদের মাঝে। খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে সরাসরি আপনি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা। অবশ্যই আমার ভিডিও দেখবেন, আমার কাছ থেকেই প্রোডাক্ট নেবেন, কেননা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে এত কষ্ট করে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো প্রোভাইড করার চেষ্টা করি। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো বাছাই করে করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন কেউ দিতে পারবে না, আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত কেউ দিতে পারবে না। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন যে ভাই এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। মাথা নষ্ট করে দিব আজকে থেকে, কথা দিচ্ছি ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস লাইভে ডিক্লেয়ার করে দিব। যারা নেওয়ার তারা নেবেন, যারা না নেওয়ার তারা আসসালামু আলাইকুম না নেবেন, সমস্যা নাই। আপনাদের কথা চিন্তা করে তো আমার ব্যবসায় লাল বাতি জ্বালাইতে আমি পারবো না।
ঠিক আছে? হোলসেল ভাই দেখছি বড় বড় অনেক পেজ আছে, বড় বড় অনেক পেজ আছে যারা পাইকারি দাম বলে বিক্রি করতেছে। আর ভাই এটা তো কোনো এফেক্ট পড়ে না, যারা খুচরা নেবে দুইশো আড়াইশো তিনশো টাকা বেশি দিয়ে এমনিতেই কিনবে যেটা নেওয়ার, ঠিক আছে? যে প্রোডাক্ট নেওয়ার, যেই পাবলিক আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবো সে এমনিতেই আপনাকে লাভ দিয়ে কিনবো, কিন্তু যে নিত না সে জীবন ভাই শেষরামি করে যাইব। বিশ্বাস করেন কিছু কিছু পাশের বাসার ভাবি যায় মারাত্মক লেভেলের চেষ্টা, এগুলা পারে না মার্কেট থেকে জুতার বাড়ি খাই আয়, ঠিক আছে? কিছু কিছু দোকানদার আছে এগুলার ধাক্কা দিয়ে বার করে দেয়। বিশ্বাস না করলে একদিন চুপি চুপি তাদের পিছে পিছে যাইবেন, তাদের কাহিনীগুলো দেখবেন কি পরিমাণ চেষ্টামি যে করে যায় মার্কেটে, যেগুলো নাকি আপনার সাথে বার্গেনিং করবো, সাফাসাফি করবো, ওগুলারে আমার এই লাইফটা দেখাই দিয়েন। আমি ভাই সোজা সাপটা কথা কই, পরিষ্কার স্ট্রেট ফরওয়ার্ড কথা কই, যারা বাস্তব ওইটাই কই আমি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই এই দামে কেউ দিতে পারবে না। আপনি যদি আমার সাথে ব্যবসা করেন মানে হচ্ছে আপনি নিজের ফ্যাক্টরির সাথে ব্যবসা করতেছেন, আপনার নিজের ফ্যাক্টরির প্রোডাক্ট বিক্রি করতেছেন। আপনি আমার থেকে প্রোডাক্ট কিনা মানে হচ্ছে নিজে মাল বানায় বিক্রি করতেছেন, ঠিক আছে? ওইরকম একটা প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। সুতরাং বোনেরা আমার, ভাইরা আমার, যখনই ভিডিওটা দেখবেন দেখার সাথে সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ কথা দিচ্ছি, আপনি কিভাবে প্রতিষ্ঠিত হবেন আল্লাহর রহমতে উসিলা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন থাকবো ইনশাআল্লাহ, ঠিক আছে? কিভাবে আপনার ব্যবসাকে আরো বেশি বৃদ্ধি করা যায়, কিভাবে আপনার সেল আরো বেশি ডেভেলপ হয়, সেই বিষয়টা সহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাকে ডিটেলসে বলে দিব। ভাই ব্যবসায়িক যত বুদ্ধি পরামর্শ দেন, ধারণা, সাহায্য সহযোগিতা, হ্যাঁ সব কিছু আপনি পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের কাছ থেকে। করলে আপনি ভালো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করলে আপনি ভালো সেল করতে পারবেন। কোন রেঞ্জটা আপনি কত কিনবেন, বিক্রি করবেন, সব কিছু ইন ডিটেলস ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে আমার কাছ থেকে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমার বোনের আমার ভাইরা কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। এটি ফলিটাত বইরা থোক সবটি মালিক খোলা মনে। দেখেন এত সুন্দর সুন্দর গর্জিয়াস কোয়ালিটিফুল এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা করে পাঁচ পিস, পাঁচটা করে কালার সেট করা থাকে, পাঁচটা পাঁচটা সেট আকারে নিতে হবে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন দয়া করে তারাই যোগাযোগ করবেন, তাদের কাছে আমি বিক্রি করবো। যারা খুচরা নেবেন আসসালামু আলাইকুম, লাল সালাম, দূরে থাকবেন, অবশ্যই দূরে থাকবেন, ডিস্টার্ব করবেন না। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য always twenty four hours Hasib perfect ফ্যাশনের দরজা সবসময় খোলা। আসবেন, দেখবেন, ভালো লাগবে, তারপরে প্রোডাক্ট নেবেন। যত শত লাগবে নিতে পারবেন, সর্বনিম্ন নিতে পারবেন। আজকে থেকে আমার তত্ত্বাবধানে, আমার রেফারেন্সে, আমার শোরুম থেকে আমার ভিডিও দেখে যারা প্রোডাক্ট নেবেন তারা সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ, বলে দিলাম। যে কোনো কোয়ালিটি নেন, যেটা পাঁচ পিসের সেট সেটা আপনি পাঁচ পিস নিতে পারবেন, যেটা চার পিসের সেট সেটা দুই সেট নেবেন, আট পিস নেবেন, বা চার পিসের সাথে অন্য যে কোনো প্রোডাক্ট মিলে ছয় পিস নেবেন, যেগুলো সিঙ্গেল দেওয়া যায় ওগুলো দুইটা নিয়ে নেবেন। অথবা হচ্ছে বাটিক নিলে দুই ডিজাইনের দশ পিস নিলেন, বা হচ্ছে যেগুলো সিঙ্গেল দেওয়া যায় ওগুলো ম্যাচিং করে নিলেন। তবে সর্বনিম্ন মাস্ট বি বাধ্যতামূলক আপনাকে ছয় পিস প্রোডাক্ট নিতেই হবে। যারা আমার সাথে যোগাযোগ ব্যবসা করতে আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন আমার যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে। নাম্বারটা নোট করে নেন, zero one nine four seven four eight one double six two. এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইসে পাবেন। কালকে থেকে ধামাকা লাইভ হবে এবং ধামাকা ডিসকাউন্ট হবে। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। কার কি প্রশ্ন আছে আমার করেন, আমি কমেন্টে উত্তর দিব। দুই মিনিট সময় আছে আপনাদের হাতে। যারা যারা দুই মিনিটের ভিতরে যে কোনো প্রশ্ন করবেন উত্তর দিয়ে দিব, সমস্যা নেই। আপনি কমেন্ট করতে পারেন মন খুলে। এডি সাফাই দাও, একবারে ভিতরে লয়ে যাও গা। এডিও এডিও হ্যাঁ, স্টক বন্ধ ঝামেলা বানাইলে। হ্যাঁ বলেন কি জানতে চান, আপনার ঠিকানা কই? আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার। হোম ডেলিভারি দেওয়া যাবে? জি, হোম ডেলিভারি নিতে পারবেন। আর কি কে কি জানতে চান বলেন, সমস্যা নাই। আপনাদের দোকানটা কোথায় ভাই? আমাদের দোকান হচ্ছে বান্টি বাজার। Good Tanvir Ahmed, thank you. একই ডিজাইন নিতে হবে নাকি বিভিন্ন ডিজাইনের মিলে পাঁচ ছয় পিস নেওয়া যাবে? জি নিতে পারবেন। আজকে আপনাদের শোরুম থেকে ঘুরে আসছি। জি ইনশাআল্লাহ অবশ্যই আবার আসবেন। সবাইকে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে উন্মুক্ত আহ্বান রইল, যে কোনো সময় সুযোগ সম্ভব হবে আপনার সুবিধা বুঝে আপনি চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন সব আপনার পছন্দের কালেকশনগুলো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে আবারও আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।